বাংলাদেশ ক্রিকেট দলের ওপেনার সৌম্য সরকারের ডান হাতের তর্জনীতে গুরুতর চোট লেগেছে। সেন্ট কিটসে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টিতে ফিল্ডিং করার সময় এই চোট পান তিনি। মাঠেই ব্যথায় কাতরাতে দেখা যায় তাকে। দ্রুত হাসপাতালে নেওয়া হলে জানা যায় আঙুলে লেগেছে পাঁচটি সেলাই। এমন আঘাতে অন্তত চার সপ্তাহ মাঠের বাইরে থাকতে হবে তাকে। সৌম্যর এই চোটে শুধু তার ক্যারিয়ারই ধাক্কা দেয়নি, ভক্তদের হৃদয়ে নেমে এসেছে গভীর শোক। ঘটনা ঘটে বাংলাদেশ বোলিংয়ের ইনিংসের ষষ্ঠ ওভারে। তানজিম হাসান সাকিবের বলে ওয়েস্ট ইন্ডিজ অধিনায়ক রভম্যান পাওয়েলের ক্যাচ ধরতে গিয়ে স্লিপে ঝাঁপ দেন সৌম্য সরকার, কিন্তু বলটি তার তর্জনীতে আঘাত করে। সেই আঘাত এতটাই গুরুতর ছিল যে সঙ্গে সঙ্গে ব্যথার তীব্রতায় সৌম্য মাটিতে বসে পড়েন। পরে জাকের আলী অনিক এবং মেহেদী হাসান মিরাজের সহায়তায় মাঠ ছাড়েন তিনি। অ্যাম্বুলেন্সে করে নেওয়া হয় হাসপাতালে। হাসপাতালে নেওয়ার পর জানা যায় আঘাতের গভীরতা অত্যন্ত গুরুতর। পাঁচটি সেলাই দিতে হয়েছে আঙুলে। চিকিৎসকরা জানিয়েছেন এ ধরনের চোটে সুস্থ হতে সাধারণত চার থেকে ছয় সপ্তাহ সময় লাগে। তবে এক্স রে রিপোর্টের পর চোটের প্রকৃত অবস্থা জানা যাবে। এই সময়টা মাঠে ফেরার কোনো সম্ভাবনাই নেই সৌম্যর। ফলে চলতি সিরিজের শেষ ম্যাচ তো বটেই, বিপিএল এর শুরুর দিকেই তাকে দেখা যাবে না। এবারের বিপিএল এ রংপুর রাইডার্সের হয়ে খেলার কথা ছিল সৌম্য সরকারের। বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানিয়েছেন সৌম্যর পুনর্বাসন প্রক্রিয়া খুব দ্রুতই শুরু হবে, তবে তার অনুপস্থিতি দলের পরিকল্পনায় বড় ধাক্কা দিয়েছে। কাজী মোহাম্মদ আরাফাত, কে স্পোর্টস, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।